জেগেছে আলেপের দুই গালে, দুই গালে।
আমরা এখন দিনের বেলা আমরা বের হতে পারি না, আমরা রাতের বেলা তো কখনোই আমরা বের হতে পারবো না। আমাদের কেন আমাদের এইভাবে, আমরা কেন আমাদের নিজেদের নিরাপত্তা কেন নাই? আমাদের সরকার কেন আমাদের নিশ্চয়তা দিচ্ছে না আমাদের নিরাপত্তার? আমরা এই দাবি নিয়ে আমাদের এখানে রাজপথে আমরা নেমেছি। আমাদেরকে কেন আমাদের এই সরকার কেন আমাদেরকে নিরাপত্তা প্রদান করতে পারতেছে না? আমাদেরকে
মেয়েরা যদি নিরাপত্তা না পায়, আমরা যদি দেশে থাকি যদি নিরাপদ বোধ না করি তাহলে দেশ কিসের জন্য? আমরা যদি নিরাপদ বোধ না করি, আমরা যদি বাইরে বের হতে ভয় পাই, একটা 4 বছর শিশু যেখানে নিরাপদ না, আমরা কিভাবে সেখানে নিরাপদ থাকবো? আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। আমরা তো মানুষ, আমরা যদি না বের হই তাহলে আমাদের উন্নতি কিভাবে হবে?
আজ একটি ছোট বাচ্চা হচ্ছে ধর্ষণ হয়েছে, আমরা যদি এটার প্রতিবাদ না করি তাহলে আরো অনেক স্টুডেন্ট, অনেক মা বোন, অনেকেই মানে ধর্ষণ হবে। আমরা এটার বিচার চাই।
ভালোভাবে চলতে পারি না, সন্ধ্যার পরে বাসায় বের হতে পারি না, বাবা মা ছাড়া বাইরে আসতে পারি না। এটা লজ্জার, এটা একদমই লজ্জার। আমরা সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো এটার হচ্ছে একটা কঠোরভাবে স্টেপ নেওয়ার জন্য এই ধর্ষকের বিরুদ্ধে।